Om Shanti. আজকে 7ই মে 2024, আমরা শুনছি প্রাত সাকার বাংলা মুরলি আজকের মহাবাক্য। এই মহাবাক্যে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবার থেকে কারেন্ট অর্থাৎ শক্তি নিতে হলে সার্ভিসে লেগে থাকো। যে বাচ্চারা সব কিছু ত্যাগ করে সার্ভিসে লেগে থাকে তারাই প্রিয় হয়, বাবার হৃদয়ে স্থান পায়। প্রশ্ন, বাচ্চাদের স্থায়ী খুশি কেন থাকে না? এর মুখ্য কারণ কি? উত্তর, স্মরণের সময় বুদ্ধি বিভ্রান্ত হয়, স্থির বুদ্ধি না থাকার কারণে খুশি থাকতে পারে না। মায়ার ঝড় দীপককে নাজেহাল করে দেয়। যতক্ষণ কর্ম অকর্ম না হচ্ছে ততক্ষণ স্থায়ী খুশি থাকতে পারে না। তাই বাচ্চাদের এই পরিশ্রম করতে হবে। ওম শান্তি। ওম শান্তি যখন বলে তখন খুব উল্লাসের সঙ্গে বলে যে আমি আত্মা শান্ত স্বরূপ। এর অর্থ কতই সহজ। বাবাও বলেন ওম শান্তি, দাদাও বলবেন ওম শান্তি। তিনি বলেন আমি পরমাত্মা, আর ইনি বলেন আমি আত্মা। তোমরা সকলেই হলে নক্ষত্র। সমস্ত নক্ষত্রের বাবা তো চাই, তাই না? এমন গানও আছে যে সূর্য, চাঁদ আর লাকি নক্ষত্র। তোমরা বাচ্চারা হলে মোস্ট লাকি নক্ষত্র, তার মধ্যেও নম্বরের ক্রমানুসারে আছে। রাতে যেমন চাঁদের কিরণে কোনো নক্ষত্রের দ্যুতি হালকা হয়, কোনোটার আবার তীব্র। কেউ কেউ চাঁদের কাছে থাকে, নক্ষত্র তো। তোমরাও হলে জ্ঞান নক্ষত্র, ঝলমল করে ভ্রকুটির মাঝে ওয়ান্ডারফুল এক তারা। বাবা বলেন এই নক্ষত্র অর্থাৎ আত্মা খুবই ওয়ান্ডারফুল। এক তো এত ছোট বিন্দু যার খবর কেউই জানে না। আত্মাই এক শরীরের দ্বারা পার্ট প্লে করে, এ বড়ই ওয়ান্ডার। তো বাচ্চারা, তোমাদের মধ্যেও নম্বরের ক্রমানুসার আছে। কেউ কেউ এই রকম, কেউ আবার আরেক রকম। বাবা সেই নক্ষত্রদের বসে স্মরণ করেন যারা খুব ঝলমল করে, যারা খুব ভালো সার্ভিস করে, তারা কারেন্ট অর্থাৎ শক্তি পেয়ে যায়। তোমাদের ব্যাটারি ভরপুর হচ্ছে। তমপ্রধান থেকে শতপ্রধান হওয়ার জন্য পুরুষার্থের নম্বর অনুসারে তোমরা সার্চ লাইট পাও। বাবা বলেন যে আমার কারণে সব কিছু ত্যাগ করে সার্ভিসে লেগে থাকে, সে আমার খুবই প্রিয়।
সে আমার হৃদয়ে অধিষ্ঠিত হয়। বাবা তো হৃদয় হরণ করেন, তাই না? দিলওয়ালা মন্দিরও আছে। এখন এ কি দিলওয়ালা মন্দির নাকি যিনি হৃদয় হরণ করেন তার মন্দির? কার হৃদয় হরণ করেন তোমরা তো দেখেছ। প্রজাপিতা ব্রহ্মা তো বসে আছেন, অবশ্যই তার মধ্যে শিব বাবা প্রবেশ করেন। আর তোমরাও দেখো যে উপরে স্বর্গের স্থাপনও আছে, নিচে বাচ্চারা তপস্যায় বসে আছে। এ তো ছোট মডেল রূপে বানানো আছে। যারা খুব ভালো সার্ভিস করে তারা খুবই সাহায্যকারী হয়। মহারথী, ঘোড়েসওয়ার, পদাতিক এরা তো আছে, তাই না? এই মন্দির খুবই সঠিক স্মরণিক হিসাবে বানানো হয়েছে। জৈন ধর্মাবলম্বীরা এই স্মৃতি বানিয়েছে। তোমরা বলবে এ হলো আমাদেরই স্মরণিক। তোমরা এখন আলোর সন্ধান পেয়েছ, আর কোথাও জ্ঞানের তৃতীয় নয়ন নেই, নেত্র নেই। ভক্তি মার্গে তো মানুষকে যা শোনানো হয় তাই সত্য সত্য বলে দেয়, বাস্তবে এ হলো মিথ্যা, একেই সত্য মনে করে। এখন বাবা যিনি হলেন সত্য, তিনি বসেই তোমাদের সত্য কথা শোনান, যাতে তোমরা এই বিশ্বের মালিক হও। বাবা তো তোমাদের কিছুই পরিশ্রম করান না। বৃক্ষের সম্পূর্ণ রহস্য এখন তোমাদের বুদ্ধিতে বসে গেছে। তোমাদের বোঝানো তো খুবই সহজ, কিন্তু এ তো সময় কেন লাগে? জ্ঞান বা অবিনাশী উত্তরাধিকার দিতে সময় লাগে না, পবিত্র হতেই সময় লাগে। মুখ্য হলো স্মরণের যাত্রা। এখানে তোমরা যখন আসো তোমাদের মন বেশি থাকে স্মরণের যাত্রায়। ঘরে গেলে এতটা নেশা থাকে না। এখানে সকলেই নম্বরের ক্রমানুসারে রয়েছে। তোমাদের মধ্যে কেউ কেউ এখানে বসে থাকলে বুদ্ধিতে এই নেশা থাকে যে আমরা বাচ্চা আর ইনি হলেন বাবা, অসীম জগতের অর্থাৎ বেহদের বাবা, আর আমরা বাচ্চারা বসে আছি স্টুডেন্ট হয়ে। বাবা টিচার হয়ে পড়াচ্ছেন, আমরা স্টুডেন্ট হয়ে শুনছি, জ্ঞান আহরণ করছি। বাচ্চারা, তোমরা এই কথাও জানো যে বাবা এই ব্রহ্মার শরীরে এসেছেন, তিনি দিব্য দৃষ্টি দিচ্ছেন, সার্ভিস করছেন। তাই সেই একেরই স্মরণ করা উচিত, আর কোনো দিকেই বুদ্ধি যাওয়া মোটেই উচিত নয়। সন্দেশীরা যারা সূক্ষ্ম লোকে ফরিস্তা রূপে গিয়ে বাবার সন্দেশ নিয়ে আসেন, সম্পূর্ণ রিপোর্ট দিতে পারেন, কার বুদ্ধি বাইরে বিভ্রান্ত হয়, কে কি করছে, কার ঝিমুনি আসে, সবই বলতে পারেন। যে নক্ষত্ররা খুবই সার্ভিসেবল অর্থাৎ সেবাপরায়ণ, বাবা তাদেরকেই দেখতে থাকেন, বাবার লাভ থাকে। কারণ তারা এই স্থাপনায় সাহায্য করে। বাবার প্রেম তাদের উপর উপচে পড়ে। হুবহু আগের কল্পের মতো এই রাজধানী স্থাপন হচ্ছে। অনেকবারই তা হয়েছে। এই ড্রামার চক্রে চক্র তো চলতেই থাকে, এতে চিন্তা করার কোনো কথাই থাকে না। বাবার সাথে তো আছো, তাই না? তাহলে সঙ্গের রং তো অবশ্যই লাগবে। চিন্তা কম হয়ে যাবে। এই নাটক তো বানানোই আছে। বাবা তার সন্তানদের জন্য স্বর্গের রাজধানী নিয়ে এসেছেন। তিনি কেবল বলেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, পতিত থেকে পবিত্র হওয়ার জন্য বাবাকে স্মরণ করো। এখন সুইট হোমে যেতে হবে, যার জন্যে তোমরা ভক্তি মার্গে মাথা ঠুকতে, কিন্তু একজনও যেতে পারতে না। এখন তোমরা বাবাকে স্মরণ করতে থাকো আর সুদর্শন চক্র ঘোরাতে থাকো। অল্ফ অর্থাৎ আল্লাহ আর বে অর্থাৎ বাদশাহী। তোমরা বাবাকে স্মরণ করো আর 84 জন্মের চক্রকে স্মরণ করো। আত্মা 84 জন্মের চক্রের জ্ঞান পেয়েছে। রচয়িতা আর রচনার আদি, মধ্য এবং অন্তকে কেউই জানে না। তোমরাও তা জানো, কিন্তু পুরুষার্থের নম্বর অনুসারে। ভোরে উঠে তোমরা বুদ্ধিতে এই কথাই স্মরণে রাখো যে আমরা 84-র চক্র সম্পূর্ণ করেছি, এখন ঘরে ফিরে যেতে হবে। তাই এখন বাবাকে স্মরণ করতে হবে, তাহলেই তোমরা চক্রবর্তী রাজা হতে পারবে। এ তো সহজ, তাই না? কিন্তু মায়া তোমাদের তা ভুলিয়ে দেয়। মায়ার তুফান আছে না, তা দীপককে নাজেহাল করে দেয়। মায়া খুবই দুস্তর, তার এতটাই শক্তি যে বাচ্চাদের সব ভুলিয়ে দেয়। সেই খুশি স্থায়ী থাকে না। তোমরা বাবাকে স্মরণ করতে বসো আর বসে বসে তোমাদের বুদ্ধি অন্যদিকে চলে যায়। এই সবই হলো গুপ্ত কথা। যতই চেষ্টা করো না কেন স্মরণ করতেই পারবে না। আবার কারোর বুদ্ধি নানাভাবে বিভ্রান্ত হয়ে তারপর আবার স্থির হয়ে যায়। কারোর আবার চট করে স্থির হয়ে যায়, আবার কাউকে যতই বলো না কেন বুদ্ধিতে বসেই না। একেই মায়ার যুদ্ধ বলা হয়। কর্মকে অকর্ম বানানোর জন্য কত পরিশ্রম তোমাদের করতে হয়। ওখানে তো রাবণ রাজ্যই নেই, তাই কর্ম বিকর্ম হয় না। ওখানে মায়া থাকেই না যে বিকর্ম করাবে। এ হলো রাবণ আর রামের খেলা। অর্ধেক কল্প হলো রামরাজ্য আর অর্ধেক কল্প রাবণ রাজ্য। দিন আর রাত। সঙ্গম যুগে কেবল ব্রাহ্মণরাই থাকে। এখন তোমরা ব্রাহ্মণরা বুঝতে পারছো যে রাত সম্পূর্ণ হয়ে দিন শুরু হবে।
ওই শুধু ওই শূদ্রবর্ণেরা বুঝতেই পারে না। মানুষ তো উচ্চস্বরে ভক্তি ইত্যাদির গান গায়, তোমাদের তো আওয়াজের ঊর্ধ্বে যেতে হবে। তোমরা তো তোমাদের বাবার স্মরণেই মস্তিতে থাকো, তাই না? আত্মা জ্ঞানের তৃতীয় নেত্র পেয়েছে। আত্মা বুঝতে পারে যে এখন বাবাকে স্মরণ করতে হবে। ভক্তি মার্গে তো মানুষ শিব বাবা শিব বাবা করে এসেছে, গান কীর্তন বানিয়েছে আর গেয়েও এসেছে। শিবের মন্দিরে শিবকে তারা অবশ্যই বাবা বলে। জ্ঞান তো তাদের কিছুই নেই। এখন তোমরা সেই জ্ঞান পেয়েছ, প্রকৃত নলেজ তোমরা পেয়েছ। তিনি হলেন শিব বাবা। তার এই চিত্র ওরা তো লিঙ্গকেই মনে করে, বাস্তবে তা নয়। তোমরা তো এখন জ্ঞান পেয়েছ, শিব বাবার প্রকৃত চিত্র তোমাদের মনে গাঁথা আছে। ওরা তো লিঙ্গের উপরে গিয়ে ঘটি করে জল ঢালে। এখন বাবা তো হলেন নিরাকার, নিরাকারের উপরে ঘটি করে জল দেবে তো তিনি কি বলবেন? সাকার হলে তবুও তো স্বীকার করবেন। নিরাকারের উপরে দুধ ইত্যাদি দিলে তিনি কি বলবেন? বাবা বলেন, দুধ ইত্যাদি যা তোমরা দাও তা তো তোমরাই পান করো, ভোগ ইত্যাদিও তোমরাই গ্রহণ করো। এখানে তো আমি সামনে বসে আছি, তাই না? ব্রহ্মার শরীরে এসেছি, আমি ব্রহ্মার মুখ দিয়ে তোমাদের অবিনাশী জ্ঞান রত্ন প্রদান করছি। আগে পরোক্ষভাবে করতেন, আর এখন তা প্রত্যক্ষ। নিচে এসে নিজের পার্ট প্লে করছেন, সার্চ লাইট দিচ্ছেন। বাচ্চারা মনে করে মধুবনে বাবার কাছে অবশ্যই আসা উচিত, ওখানে আমাদের ব্যাটারি খুব ভালোভাবে চার্জ হয়। ঘরে তো পার্থিব নানা কারণে অশান্তির লেগেই থাকে। এই সময় সমস্ত বিশ্বে অশান্তি, ঘরে ঘরে অশান্তি, লড়াই ঝগড়া মারামারি। তোমরা জানো যে এখন আমরা যোগবলের দ্বারা শান্তি স্থাপন করছি। বাকি এই পড়াতেই রাজত্ব পাওয়া যায়। পূর্বকল্পেও তোমরা এই কথা শুনেছিলে, এখনও তোমরা তাই শুনছ। যা কিছুই অভিনীত হচ্ছে তা আবারও হবে। বাবা বলেন, কত বাচ্চা আশ্চর্যবোধ ভাগন্তি হয়ে গেছে। আমাকে অর্থাৎ প্রিয়তমকে কত স্মরণ করতে। এখন আমি এসেছি, তবু ছেড়ে চলে যায়। মায়া কেমন থাপ্পড় দিয়ে দেয়। বাবা তো অনুভবী, বাবার তো নিজের সম্পূর্ণ হিস্ট্রি মনে আছে। মাথায় টুপি, খালি পায়ে দৌড়াতেন। মুসলমানরাও খুবই ভালোবাসত, তারা খুবই আদর যত্ন করত, যেন শিক্ষকের সন্তান এসেছে বা গুরুর সন্তান এসেছে, এমন সম্মান করতেন। তারা বাজরার রুটি খাওয়াতো। এখানেও বাবা 15 দিনের প্রোগ্রাম করেছিলেন, রুটি আর ছাঁচ খাওয়ার, আর কিছুই তৈরি হতো না। অসুখ বিসুখেও সকলের জন্য এটাই তৈরি হতো, কারোর কিন্তু কিছুই হয়নি। অসুস্থ বাচ্চারাও সুস্থ হয়ে যেত। তিনি দেখতেন আসক্তি দূর হয়েছে কিনা, যে এটা চাই না ওটা চাই, এই চাহিদাকে জমাদার বলা হয়। বাবা তো এখানে বলেন চাওয়ার থেকে মৃত্যু ভালো। বাবাই জানতেন যে বাচ্চাদের কি দিতে হবে, যা কিছু দিতে হবে তা তিনি নিজেই দিতেন। এই সম্পূর্ণ ড্রামা পূর্ব নির্মিত হয়ে আছে। বাবা তোমাদের জিজ্ঞাসা করছিলেন না, যারা বাবাকে বাবাও মনে করে আবার বাচ্চাও মনে করে, তারা হাত তোলো। তখন সবাই হাত তুলেছিলে, হাত তো চট করে তুলে ফেলো তোমরা, তাই না? বাবা যেমন জিজ্ঞাসা করেন লক্ষ্মীনারায়ণ কি হবে, তখন সাথে সাথে তোমরা হাত তুলে ফেলো। তারা অবশ্যই এই পারলৌকিক বাচ্চাকেও অ্যাড করবে, কেননা ইনি বাবা মায়ের অনেক সেবা করেন। বাবা মা 21 জন্মের জন্য অবিনাশী উত্তরাধিকার প্রদান করেন। বাবা যখন বানপ্রস্থে যায় তখন বাচ্চাদের দায়িত্ব হলো তাদের দেখাশোনা করার। তারা তখন সন্ন্যাসীর মতো হয়ে যান। ওনার যেমন লৌকিক বাবা ছিলেন, বানপ্রস্থ অবস্থা এলে তিনি বলেছিলেন আমি বেনারসে গিয়ে সৎসঙ্গ করব, আমাকে ওখানে নিয়ে চলো। তোমরা হলে ব্রাহ্মণ প্রজাপিতা ব্রহ্মা কুমার কুমারী, তাই না? প্রজাপিতা ব্রহ্মা হলেন the great great grandfather, মনুষ্য সৃষ্টির সবথেকে প্রথম পাতা। ওনাকে জ্ঞানের সাগর বলা হবে না। ব্রহ্মা বিষ্ণু শঙ্করও জ্ঞানের সাগর নন, তারা আকারী দেবতা। শিব বাবা হলেন অসীম জগতের বাবা, তাই তো তার থেকে অবিনাশী উত্তরাধিকার পাওয়া উচিত। সেই নিরাকার পরমপিতা পরমাত্মা কখন কিভাবে এলেন, আমরা তার জয়ন্তী পালন করি, এ তো কেউই জানে না। ইনি তো গর্বে আসেন না, তিনি আমাদের বোঝান যে আমি ওনার মধ্যে প্রবেশ করি। ওনার অনেক জন্মের অন্তিম জন্মের বানপ্রস্থ অবস্থায় আমি আসি। মানুষ যখন সন্ন্যাস গ্রহণ করে তখন তার বানপ্রস্থ অবস্থা বলা হয়। তাই বাবা এখন তোমাদের বলেন, বাচ্চারা তোমরা সম্পূর্ণ 84 জন্ম নিয়েছ, এ হলো তোমাদের অনেক অনেক জন্মের অন্তিম জন্ম। হিসাব তো তোমরা জানো আমি তো ওনার মধ্যে প্রবেশ করি, আমি কোথায় এসে বসি? যেখানে ওনার আত্মা থাকে তার পাশে এসে বসি। গুরুরা যেমন তাদের শিষ্যদের নিজের পাশে বা কোলে বসায়, ওনার স্থানও এখানে, আমার স্থানও এখানেই। আমি বলি, হে আত্মারা, তোমরা মামেকম স্মরণ করো, শুধু আমাকে স্মরণ করো, তাহলে তোমাদের পাপ বিনাশ হয়ে যাবে, জন্ম জন্মান্তরের পাপ বিনষ্ট হয়ে যাবে, তোমরা শুদ্ধ আত্মায় পরিণত হবে। তোমাদের তো মানুষ থেকে দেবতা হতে হবে। এ হলো রাজযোগ। নতুন দুনিয়ার জন্য অবশ্যই রাজযোগের প্রয়োজন। বাবা বলেন যে আমি এসেছি আদি সনাতন দেবী দেবতা ধর্মের ফাউন্ডেশন লাগাতে। গুরুরা তো অনেকেই আছে, কিন্তু সদ্গুরু তো একজনই, তিনিই সত্য, বাকি তো সবই মিথ্যা। তোমরা জানো বাচ্চারা যে এক হলো রুদ্রমালা, দ্বিতীয় হলো বিষ্ণুর বৈজয়ন্তীমালা। এর জন্য তোমরা পুরুষার্থ করে থাকো, বাবাকে স্মরণ করো, তাহলে তোমরা মালার দানা হতে পারবে, লক্ষ্যে পৌঁছাতে পারবে। যেই মালা নিয়ে তোমরা ভক্তি মার্গে স্মরণ করো, অথচ কিছুই জানো না যে এই মালা কার, ওপরে ফুল কে, এরপর মেরু কি, আর দানাই বা কারা। মানুষ মালায় স্মরণ করে অথচ কিছুই বুঝতে পারে না বা বোঝাতে পারে না। এমনি রাম রাম বলে মালা জপ করতে থাকে। তারা রাম রাম বলতে থাকে আর মনে করে সব রামই রাম। সর্বব্যাপী কথার অন্ধকার থেকেই এখান থেকে নির্গত। মানুষ মালার অর্থই জানে না। কেউ বলে 100 মালা জপ করো, এত মালা জপ করো। বাবা তো অনুভবী, তিনি 12 জন গুরু করেছিলেন, তার কাছে 12 জনের অনুভব আছে। এমন অনেকেই আছেন যাদের নিজের গুরু থাকা সত্ত্বেও অন্যের কাছে যায়, যাতে কিছু অনুভব পাওয়া যায়। মালা ইত্যাদি জপ করতে থাকে, ভক্তির বিস্তারে যেতে থাকে। এ হলো সম্পূর্ণ অন্ধশ্রদ্ধা। মালা সম্পূর্ণ করে ফুলকে নমস্কার করে। মালা জপার এটাই হলো নিয়ম। শিব বাবা তো ফুল, তাই না? তাই সমস্ত দানা জপ করে বাবাকে প্রণাম করে। তোমরা অনন্য বাচ্চারাই মালার দানা হও। এই দানা হলে আসলে তোমরা, এটা তোমাদের স্মরণই। এরপর তোমাদের স্মরণ চলতেই থাকে। ওরা কিছুই জানে না। ওরা তো কেউ রামকে, কেউ কৃষ্ণকে স্মরণ করে, অর্থ কিছুই বোঝে না। শ্রীকৃষ্ণ শরণম বলে দেয়। এখন তিনি তো ছিলেন সত্যযুগের প্রিন্স, তার স্মরণ কিভাবে নেবে? স্মরণ তো বাবার নেওয়া হয়। তোমরাই পূজ্য, আবার পূজারী হও। তোমরা 84 জন্ম নিয়ে পতিত হয়েছ। তাই শিব বাবাকে বলো, হে ফুল, আমাদেরও তোমার সমান বানাও।
আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন এবং সুপ্রভাত। ধারণার জন্য মুখ্য সার ১ নম্বর, কোনো প্রকারের চাহিদা রাখবে না, আসক্তির অবসান করতে হবে। বাবা যা খাওয়াবেন, বাবা যেখানে শোয়াবেন। তোমাদের প্রতি বাবার নির্দেশ হলো চাওয়ার থেকে মরণ ভালো। নম্বর ২, বাবার সার্চলাইট নেওয়ার জন্য এক বাবার প্রতি সত্যিকারের প্রেম রাখতে হবে। বুদ্ধিতে এই নেশা যেন থাকে যে আমরা বাচ্চা, উনি বাবা। তার সার্চ লাইটেই আমাদের তমপ্রধান থেকে শতপ্রধান হতে হবে। বরদান, দয়ার ভাবনার দ্বারা নিমিত্ত হয় সেবা করে সর্ববন্ধন মুক্ত ভব। তার অর্থ, বর্তমান সময়ে যখন সকল আত্মা ক্লান্ত হয়ে নিরাশা হয়ে মার্সি যাচনা করতে থাকে, তখন তোমরা দাতার বাচ্চারা তোমাদের ভাই বোনদের প্রতি দয়াবান হও। যে যত খারাপই হোক তার প্রতিও দয়ার ভাবনা থাকবে, তাহলে কখনো ঘৃণা, ঈর্ষা বা ক্রোধের ভাবনা আসবে না। দয়ার ভাবনা সহজেই নিমিত্ত ভাব ইমর্জ করে দেয়। বন্ধনের অর্থাৎ অ্যাটাচমেন্টের কারণে দয়া নয়, বরং সত্যিকারের দয়া ভাব বন্ধন মুক্ত বানিয়ে দেয়। কারণ যেখানে দেহভাব থাকে না। আজকের স্লোগান, অপরকে সহযোগ দেওয়াই হলো নিজের খাতা জমা করা। আচ্ছা, ওম শান্তি।